আমার প্রতি হ্যাচিংয়ে 4 দিন পর পর 400-500 বাচ্চা উৎপাদিত হয়। আমার কাছে পাচ্ছেন অরিজিনাল সাদা এবং মাসকবি চিনা হাঁসের বাচ্চা। আর এগুলো আমি সারা বাংলাদেশে সুলভ মূল্যে বিক্রি করে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আর আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের সুনামধন্য প্রতিষ্ঠান রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন রাশিদুল ভাই। এই রাশিদুল ভাই খুব বড় সড়ো করে একটি চীনা হাঁসের প্যারেন্টস খামার করে সেখান থেকে অধিক পরিমাণে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো নিজ জেলা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করছে। সেই সাথে রাশিদুল ভাই আমাদেরকে ফোনের মাধ্যমে জানিয়েছে যে ওনার এখানে নাকি খাকি ক্যাম্বেল সহ সকল জাতের হাঁস এবং মুরগির বাচ্চা বোর্ডিং ব্যবস্থাপনা সম্পূর্ণ করেও বিক্রি করছেন এবং তা আবার সুলভ মূল্যে। তো আজকে আমাদের এই গল্পটি সাজিয়েছি রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির রাশিদুল ভাইকে নিয়ে, যারা চীনা হাঁসের বাচ্চা সহ সকল জাতের হাঁস মুরগির বাচ্চা এক জায়গা থেকে ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্রোগ্রামটি। তো চলুন, আমার মনে হয় রাশিদুল ভাইয়ের বাড়ি এদিকেই, আসুন আমার সাথে দেখি রাশিদুল ভাই কোথায় আছে। রাশিদুল ভাই,
জি ভাইজান।
আরে রাশিদুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাড়িও তো মোটামুটি একটা খামারি বোঝা যায়।
জি জি, দেখতে পারতেছেন।
আচ্ছা, এটা একটু লাগিয়ে দিই। বিষয় হলো যে আপনার আমরা কাছে এসেছি একটা বিষয় জানার জন্য যে আপনি নাকি বড় সড়ো করে চীনা হাঁসের খামার করছেন।
জি জি, এই ঘরে আছে বর্তমানে এখন হলো আপনার, জি জি জি, এই যে মুরগি, এটা শখের বসে আমি নিজে পালন করি আর কি।
এই ঘরে কি আছে দেখি একটু। মানে বাড়িতে ওই 5-10টা মুরগি টুরগি পালন করেন, আর ওইদিকে না। আর এটা কি হ্যাচারি মনে হয় না?
এটা আমার যে জিরো বাচ্চা মানে উৎপাদন হয় সেটা যে হাজারে,
উৎপাদন হয় সেই হ্যাচারি। আচ্ছা, মুরগি, কবুতর, মানে পুরো একটা সব কিছু মিলিয়ে রাশিদুল ভাইয়ের প্রতিষ্ঠানটা কিন্তু খুবই ভালো লাগলো।
এবং ওই পাশে দেখতে পারতেছি।
অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে এটা ওনার বাড়ি, এখানে উনি নিজেই পালন করছেন। রাশিদুল ভাই, আমরা মূলত এসেছি আপনার বাচ্চা উৎপাদন, বোর্ডিং ব্যবস্থাপনা এবং চীনা হাঁসের বাচ্চা মূলত আমরা দেখব।
জি জি জি, সেগুলো ওই পাশে রেখেছি, ওই পাশে
সেগুলো কোথায় রেখেছেন? ওই পাশে আছে। তাহলে ওইদিকেই আপনার সবকিছু, বাড়ির ওই পাশে,
জি, বাড়ির ওই পাশে। এক পাশে আছে আপনার হলো শুধু চীনা হাঁসের বুডিং করাটা, এবং অন্য সাইডে আদার্স আপনার রেখে দিয়েছিল খাকি ক্যাম্বেল, ডিমের রানি এবং টাইগার মুরগি বাচ্চা, সকল ধরনের মুরগি বাচ্চা বুডিং আর কি।
মানে সব কিছুই আছে তো, মানে পাশাপাশি তো।
জি জি জি, পাশাপাশি খামার আর কি।
চলেন তাহলে আমরা একটু দেখবো।
তো অবশ্যই চলে নিন,
আমরা একটু দর্শক বন্ধুদের বলতে চাই যে প্রিয় খামারি ভাইরা, পেয়ে গেছি আমরা রাশিদুল ভাইকে এবং ওনার প্রতিষ্ঠানের কি কি বাচ্চা উৎপাদন হচ্ছে, সেই সাথে কেমন করে বিক্রি করছেন, বিশেষ ক্ষেত্রে চীনা হাঁস বিষয়ে যাবতীয় তথ্য আপনাদেরকে দেব এবং সেই সাথে একবারে কম মূল্যে যেন রাশিদুল ভাইয়ের কাছ থেকে চীনা হাঁসের বাচ্চারা আপনারা সংগ্রহ করতে পারেন সেই বিষয়টি জানানোর চেষ্টা করবো। তো রাশিদুল ভাই চলেন যাই।
তো চলেন আমার খামার।
তো ভাই আসেন, এই যে এই পাশে আমার খামারে, এখানে বোর্ডিং এর এই ঘরে।
ও, এই ঘরে নাকি?
জি জি জি, আসেন।
আচ্ছা দেখি চলেন। তো কতগুলো বাচ্চা আছে এখানে?
এখানে মূলত আছে আপনার 750 পিস।
750 পিস। এগুলো কি বুডিং এবং ওই ইয়া যেটা যে জিরো বাচ্চা দুটোই আছে?
জি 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 জি, দুইটা আছে আপনার।
আচ্ছা, ও আচ্ছা, এই ঘরে না?
হ্যাঁ জি জি, এই ঘরে।
আচ্ছা দেখি ভাই, এটা কি মুরগির বাচ্চা?
হ্যাঁ জি, এটা ডিমের রানী মিশরীয়, অরিজিনাল মিশরীয় ফার্মি।
মিশরীয় ফার্মি। এটা কি বুডিং হচ্ছে?
জি জি, এটা বোর্ডিং হচ্ছে। একটা ভাই আমাকে সে জিরো বাচ্চা করতে বোর্ডিং করতে ভয় পায় জন্য আমাদের কাছে অগ্রিম অর্ডার করেছিল, সেজন্য আমরা 10 দিন 12 দিন বয়সে বোর্ডিং করে তাকে দেবো।
বোর্ডিং করে দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, এটা বিষয়ে আমরা পরে কথা বলবো, চিনা হাঁস বিষয়ে কথা বলবো।
আসেন, এই যে আমাদের চিনা হাঁস, এখানে বোর্ডিং রাখছি।
ওরে বাবা রে, এখানে কত বাচ্চা বললেন?
এখানে 750 পিস বলছি।
যাওয়া যাবে না ভিতরে? যাওয়া যাবে না?
জি অবশ্যই যাবে, যাওয়া যাবে
আসেন একটু, আপনি আসেন দেখি। আচ্ছা, এটা কয় দিনের?
ভাই। এগুলো মূলত 15 দিন বয়স চলছে।
15 দিন।
জি জি,
আল্লাহ, দর্শক বন্ধুরা, কাঙ্ক্ষিত চিনা হাঁসের বাচ্চা, যারা বোর্ডিং করা বাচ্চা চাচ্ছেন স্বল্প মূল্যে, আমি শুরুতে যেমনটি বলেছি যে রাশিদুল ভাই, অর্থাৎ রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যিনি প্রতিষ্ঠাতা, রাশিদুল ভাই কিন্তু চিনা হাঁসের বাচ্চা দিচ্ছে একদম সুলভ মূল্যে এবং আপনার দোর গোড়ায় পৌঁছে দিতে একেবারে প্রস্তুত। অনেকেই আমাকে বিচলিত করছেন যে ভাইজান একটু চিনা হাঁসের একটা প্রোগ্রাম দেখান, যেখান থেকে আমরা সুলভ মূল্যে এবং সর্বোচ্চ ভালো মানের বাচ্চা পেতে প্রস্তুত। আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন উনি কিন্তু একেবারে ইয়ং জেনারেশন, আর ওনার কাছ থেকে বাচ্চা নিলে আমি মনে করি যে আপনারা সর্বোচ্চ ভালো মানের বাচ্চাটাই পাবেন। অনেকেই কিন্তু চান সাদা হাঁসের বাচ্চা, সাদা যে চিনা হাঁসের যে সাদাটা, এটা কিন্তু অনেকেই চান।
চিনা হাঁস। জি জি, সাদাগুলো
রাশিদুল ভাই, এটা কি পর্যাপ্ত দেওয়া সম্ভব?
এটা পর্যাপ্ত দেওয়া সম্ভব। আপনার যদি শখের বসে কেউ 20 পিস 50 পিস এগুলো বেশি চায় আর কি। খামারি তো আর আপনার এগুলো 50 পিস 100 পিস নেয় না সাদাগুলো, কিন্তু এগুলো শখের বসে আপনার আমার যেগুলো, হ্যাঁ জি জি, এগুলো সম্ভব।
আচ্ছা, দেখা যায় 20 পিস 50 পিস কেউ অর্ডার করে, তাদের জন্য এগুলো দেওয়া সম্ভব। এগুলোর দাম কি আবার আলাদা করতে হয় নাকি?
এগুলো একটু দাম ওই অবশ্যই বেশি।
আলাদা হয়।
জি জি
আচ্ছা, তাছাড়া তো মোটামুটি সব দাম নাগালের মধ্যে আছে।
জি জি, সবগুলো নাগালের মধ্যে আছে।
আচ্ছা, এই যে এই ব্যবসাটা আসলে কতদিন হলো করছেন?
এগুলো মূলত আমার 4 বছর হচ্ছে।
4 বছর ধরে।
জি জি, প্যারেন্টস আসে তো তাও আপনার হলো 480টা আছে বর্তমানে।
আপনার প্যারেন্টস আছে কতগুলা? 480টা হচ্ছে আপনার পুরুষ প্যারেন্টস হাঁস রয়েছে।
জি জি
তো রাশিদুল ভাই, ওখান থেকে যে ডিম উৎপাদিত হয় সেটা কি ডিমও বিক্রি করেন নাকি শুধু বাচ্চা বিক্রি করেন?
জি জি, না, আমরা মূলত এই চিনা হাঁসের এই ডিমগুলো আমরা বিক্রি করি না। এগুলো আমাদের পেশা, আমাদের এই চিনা হাঁসের বাচ্চা ফুটিয়ে বিক্রি করি।
বিক্রি করেন।
এগুলো সারা দেশে প্রচুর চাহিদা, সেই জন্য আমরা ডিম বিক্রি করি না। আমাদের মূল উদ্দেশ্যটাই যে এক, আমরা বাচ্চা জিরো বাচ্চা থেকে বোর্ডিং করা পর্যন্ত যার যেটা ভালো লাগবে তারা আমরা তাকে সেটা দিয়ে থাকি।
আচ্ছা, এই যে বাচ্চা 4 বছর ধরে আপনি এটার সাথে জড়িত আছেন, হ্যাঁ, আপনার প্যারেন্টস খামার কত দূর হবে এখান থেকে?
এখান থেকে তো প্রচুর দূরে আসলে বর্তমান এখানে আমার তাপমাত্রাটা
আচ্ছা, ওটা দর্শক বন্ধু আমরা একদিন অন্যদিন দেখিয়ে দেবো।
তাপ
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই যে ব্যবসাটা করছেন, এটা দেশে আসলে কেমন সাড়া পান, আসলে উদ্যোক্তারা কেমন চায় এই বাচ্চাগুলো?
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক হাজার হাজার শুক্রিয়া। এগুলো প্রচুর চাহিদা বর্তমানে এবং আমিও জি জি প্রচুর চাহিদা।
চীনা হাঁসের প্রচুর চাহিদা। আচ্ছা, সর্বোচ্চ কতগুলো বাচ্চা একজন নিতে পারে এরকম মনে হয় আপনার?
সর্বোচ্চ আমার কাছে প্রথম যদি নাই সে 300-400 পর্যন্ত নিতে পারবে সর্বোচ্চ।
মানে সর্বোচ্চ নিচে। আচ্ছা, আমরা বলতে চাচ্ছি যে আপনার কাছ থেকে নেয়া সর্বোচ্চ খামার বা সর্বোচ্চ বাচ্চা কারা নেয় বা কতগুলো নিয়েছে? সর্বোচ্চ মানে যে সবচেয়ে বেশি নিয়েছে তার খামারটা কতগুলো নেওয়া হয়েছে?
জি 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 তার খামার আমি দিচ্ছি 850 পিস। জি জি, কিন্তু এটা আমাকে 2 দিন সময় দিতে হয়েছে।
850 পিস
জি জি জি
দুইবারে দিয়েছেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ওটা তো আসলেই দর্শক বন্ধুরা অনেক সময় কিন্তু আপনারা বলেন যে 5000 বা 2000 বা 3000 বাচ্চা একসাথে। আমি মনে করি যে চীনা হাঁসের কোনো বিক্রেতাই একসাথে এতগুলো বাচ্চা একদিনে দিতে পারবে না বা এক হ্যাসিংয়ে দিতে পারবে না। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি রাশিদুল ভাই, এখানে তো আপনি বললেন যে প্রায় কতগুলো বাচ্চা আছে?
750 পিস।
750 পিস।
জি,
তো 750 পিসের মধ্যে এই বোর্ডিং করা কতগুলো আছে?
এই বোর্ডিং করা আছে আপনার হলো 650টা, আর যে জিরোগুলো আছে আমার ওই পাশে,
আচ্ছা, এই বোর্ডিং করা এটা কতদিন হলো?
এগুলো 15 দিন বয়সে চলছে। জি জি,
15 দিন বয়স না? আচ্ছা, 15 দিন বয়সে এগুলোর কেমন দাম নিচ্ছেন আপনারা?
এগুলো বর্তমানে বাজার তো আপ ডাউন হয়, এক একটার সময় এক এক বাজার যায়। যখন চাহিদা বেশি অনুযায়ী তখন এক বাজার একটু বেশি, আর যে সময় একটু চাহিদা অনুযায়ী কম, সীমিত, সব সময়ের জন্য নাগালের মধ্যে থাকে।
তবে নাগালের মধ্যে আছে তো? দামটা কি বলা যাবে?
আমরা তো মূলত অনলাইনে বিক্রি করে থাকি, এটার এক এক দিন দিন এক একটা রেট যায়, আপ ডাউন হয়। এগুলো যারা সরাসরি নিতে চায় আমার কাছে ফোন দিয়ে তারা রেটটা জানতে পারবে।
মানে সরাসরি যোগাযোগ করলে আপনি সঠিক রেটটা বলে দিতে পারছেন।
জি জি, আমাদের সঠিক রেটে বলতে পারবো, সবসময়ের জন্য যেটা ন্যায্য দাম সেটাই থাকবে।
আপনি কি পর্যাপ্ত দিতে পারবেন তো?
যে ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, তো রাশিদুল ভাই, এই যে লেনদেনের যে বিষয়টা, এটা করলে আসলে কেমন সিকিউরিটি দেন আপনারা?
আজ মূলত তো আমরা 4 বছর ধরে এই অনলাইনে বিজনেস করে থাকি। আর সিরাজগঞ্জ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, এখানে আমরা আজ মূলত 4 বছর ধরে আছি।
আচ্ছা,
যেহেতু আজ যদি আমরা কোনো কাস্টমার বা কোনো আপনার খামারের সাথে যদি আমরা প্রতারিত বা টাকা নিয়ে মাল দিই নেই, সেটা যদি হতো তাহলে আমরা আজ 4 বছর এই ব্যবসা করতে পারতাম না, বা আমাদের খামারি আর বাড়তো না, বুঝতে পারছেন?
খামারের সাথে অবশ্যই। হুম হুম হুম
আর মূলত যেহেতু এখানে আপনি আসছেন, এখানে তো মোটে প্রশ্ন উঠবে না প্রতারিত কি জন্য,
মানে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
সম্ভাবনা 100% নাই, 100% মধ্যে 100%।
100% গ্যারান্টি। দর্শক বন্ধুরা, রাশিদুল ভাই বয়সে ছোট হলেও ব্যবসার সাথে যুক্ত আছেন দীর্ঘ 4 বছর। সর্ববৃহৎ একটি প্যারেন্টস খামার স্থাপন করে সেখান থেকে নিজস্ব প্রক্রিয়ায় ডিম উৎপাদন করে আজকে তৈরি করেছেন এই চীনা হাঁসের একটি বিশাল বিজনেস পয়েন্ট। বাচ্চা বিক্রয়ের পাশাপাশি উনি কিন্তু এই ব্যবসাটাতে সফলতা অর্জন করেছেন এবং সেই সাথে নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা রয়েছে তাদের প্রতি অনেক সহানুভূতি স্বরূপ আচরণ করছেন এবং সেই সাথে দীর্ঘ 4 বছরের পথ চলায় অনেক সফলতা পেয়েছেন। আপনারা যারা চীনা হাঁসের বাচ্চাদের খামার করতে চাচ্ছেন, আমি মনে করি যে এর চেয়ে সর্ববৃহৎ চীনা হাঁসের বাচ্চা বিক্রেতা আমার মনে হয় আর দেখি নাই, কারণ এইখানে রয়েছে প্রায় 750টি বাচ্চা। এখানে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু রয়েছে। জিরো বাচ্চা রয়েছে, 10 দিনের বোর্ডিং রয়েছে, 15 দিনের রয়েছে, 20 দিনের রয়েছে। তো আপনি যেটা নেবেন সেই অনুযায়ী রাশিদুল ভাইয়ের সাথে কথা বলবেন এবং কথা বলে সরাসরি এখানে আসবেন, বাচ্চা নেবেন, লেনদেন করবেন, খুব ভালোভাবে থাকবেন, এটাই আমাদের প্রার্থনা। আমরা সরাসরি একটু একটা কথা বিষয়ে জানতে চাই যে রাশিদুল ভাই, এখানে কিছু বাচ্চা আমি দেখতে পাচ্ছিলাম যে এই যে এটা কিন্তু টোটালি সাদা, এটা আবার কোন জাত?
জি জি
এটা দেখলাম একটু বড়, এটা দেখছি ছোট।
জি জি, এগুলোই যে আপনার মূলত আজ 2 দিন বয়স। আর আপনি যা আগে যে দেখলেন এটা আমি বোর্ডিং করে রাখছি।
আচ্ছা, হুম, তাই না?
দুইটা আমার খামারে দুই রকমের বাচ্চা চেয়েছে, এগুলো মূলত আজকে যাবে নাটোরে, বুঝছেন?
আচ্ছা,
আর এগুলো যারা 15 দিন বয়স আছিল, আজ বর্তমান এটা আমার আজকে নাই।
মানে জিরোটাও সাদাটা পাওয়া যাবে, বড়টাও সাদাটা পাওয়া যাবে।
জি জি জি, বড়টা সাদাটা পাওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া এগুলো বাচ্চা তো কন্টিনিউ পাওয়া যাবে।
এগুলো তো ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
তো রাশিদুল ভাই, এগুলো কি আসলে পুরুষ মহিলা নির্বাচন করে দেন কিনা?
আমরা যতটুকু জানি বা আমরা প্যারেন্টস করতেছি, আমরা দেখতেছি আর 4 বছর হলো, পুরুষেরও যতটুকু ওয়েট আসে এবং মহিলারও ততটুকু এসেছে।
আচ্ছা,
তারপরেও যদি কেউ শুধু প্যারেন্টস করার জন্য মহিলা যদি চায় বা কেউ শখের বসে শুধু আপনার মাংসর জন্য শুধু পুরুষ চায়, আমরা দিতে পারবো, তাতে সমস্যা নেই।
মাংসের জন্য যে পুরুষ চায়। অনেক ধন্যবাদ রাশিদুল ভাই। এই বিষয়টা কিন্তু দর্শক বন্ধু বা খামারি ভাইরা আপনারা কিন্তু আমাকে অনেকবার বলেছেন যে খবির ভাই আমাকে একটু ব্যবস্থা করে দেন না যে মহিলাটাই নির্বাচন করে দিতে হবে, পুরুষটাই নির্বাচন করে দিতে হবে। তবে সেটা আমার মনে হয় না রাশিদুল ভাই অনেক বিগ কোয়ান্টিটি দিতে পারবে, হয়তো 2, 4, 50 পিস হয়তো দেওয়া সম্ভব, তাই তো রাশিদুল ভাই?
জি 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 জি
আচ্ছা, আর তাছাড়া সারা বাংলাদেশে এটার যেহেতু পর্যাপ্ত চাহিদা রয়েছে, তো সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম করতে কিন্তু খুবই দেরি করবেন না। হ্যাঁ, তাহলে রাশিদুল ভাই এই বাচ্চাগুলো তো বিক্রি হয়ে গেছে, কখন ডেলিভারি হবে এগুলো?
জি, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এগুলো সন্ধ্যাতে উঠিয়ে দেবো।
সন্ধ্যাতে।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো কিভাবে কেউ কি আসবে নিতে নাকি পাঠিয়ে দিবেন আপনারা?
আপনার কিছু আসে পাঠিয়ে দেবো সন্ধ্যাতে। আর এই পাশের গুলো যে দেখতেছেন এগুলো আপনার সন্ধ্যার দিকে আসবে, সে নিয়ে যাবে।
এসে নিয়ে যাবে।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ওনার কেমন ইয়ে আর কি, আমরা একটু দাঁড়িয়ে কথা বলি। যদি কেউ ঘরে বসে এই বাচ্চাগুলো নিতে চায় তাদের জন্য কি সুবিধা, আর যদি কেউ এসে নিয়ে যায় তাদের জন্য কি সুবিধা বলেন?
জি, এখানে দুইটা সুবিধা আছে। যে এসে নিয়ে যাবে 100 বাচ্চাতে আমাকে 2000 টাকা কনফার্ম করতে হবে, হ্যাঁ বুকিং করতে হবে।
বুকিং করতে হবে,
আর যারা অত্যন্ত ঘরে বসে নিতে চায় তারা ওই বর্তমানে 100 বাচ্চায় আপনি 2000 টাকা বুকিং করবে, আর যেদিন ডেলিভারি দেবো সন্ধ্যার দিকে সম্পূর্ণ টাকা পেমেন্ট আমাকে দিতে হবে। তার জি জি, ফুল পেমেন্টে।
মানে ফুল পেমেন্টে ডেলিভারি করেন, মানে কোনো বাকি নাই, কোনো ক্যাশ অন ডেলিভারি নাই।
না না, কোনো বাকি না, না ক্যাশ অনে কোনো ডেলিভারি দিই না।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা রাশিদুল ভাইয়ের কাছ থেকে যতটুকু বিস্তারিত জানতে পেরেছি যে রাশিদুল ভাই দীর্ঘ 4 বছর ধরে এই প্যারেন্টস খামারের সাথে যুক্ত আছেন এবং বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশ সহ নিজ জেলাতেও কিন্তু সুনাম অর্জন করেছে। সেই সাথে ওনার বাচ্চার যে কোয়ালিটিগুলো দেখতে পেলাম খুবই ভালো এবং বিস্তারিত যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু আপনারা অবশ্যই রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কথা বলবেন। রাশিদুল ভাই, আপনি বলছিলেন যে আপনার অন্যান্য বাচ্চাও আপনি বিক্রি করেন, সেই প্রতিষ্ঠানটা কোথায়?
জি জি, সে প্রতিষ্ঠান একটু ওই পাশে।
এটা কি ওই পাশে, মানে আরেকটা ঘর আছে আপনার?
জি জি, আর একটা ঘর আছে, শুধু তো এক ঘরে এত বাচ্চা রাখা যায় না, এক এক ঘরে এক একটা বাচ্চা রাখে।
তো চলেন আমরা একটু ওইখানে যাই তাহলে, চলেন দেখি।
আচ্ছা চলেন ওই পাশে থেকে ঘুরে আসি। ভাই চলেন, এই যে এটা আমার এই বোর্ডিং এর বাচ্চা।
এই ঘরে তাহলে বুটিং না?
জি জি, এখানে আমার আছে অরিজিনাল টাইগার মুরগি এবং ডিমের রানী খাকি ক্যাম্বেল।
আচ্ছা, এই ঘরে কি কি বুটিং করতেছেন তাহলে? আচ্ছা আচ্ছা, খাকি ক্যাম্বেল, সে সাথে ঝিনুকও দেখতে পাচ্ছি কিন্তু।
জি, ঝিনুকো রানার।
আর এটা হচ্ছে আপনার কি মুরগি?
হ্যাঁ, এটা হলো টাইগার মুরগি অরিজিনাল।
টাইগার মুরগি অরিজিনালটা।
জি জি,
হ্যাঁ, তো এটা আসলে কতদিন পর্যন্ত বুটিং করে দেন?
এটা আমরা 15 দিন সর্বোচ্চ আমরা 15 দিন বোর্ডিং করে দিয়ে থাকি।
আচ্ছা, 15 দিন।
জি,
এই 15 দিনের মধ্যে যে ওষুধপত্র, ভ্যাকসিনেশন এগুলো
এগুলো আমরা সমস্ত কমপ্লিট করে 15 দিনটা আমরা বোর্ডিং করি।
মানে যাবতীয় তথ্য আপনারা ইয়ে করেন তো?
জি জি জি, সেই জন্য আমরা 15 দিন সময় নিয়ে থাকি কাস্টমারের কাছ থেকে।
আচ্ছা, যদি কেউ এর চেয়েও বেশি দিন বুটিং করতে চায় তাহলে
জি অবশ্যই সে আর চেয়ে বেশি দিন যদি নিতে চায় আমরা দিতে পারবো। জি পারবো, সর্বোচ্চ 1 মাসের উপরে আমরা দিতে পারি না, 1 মাসে করে বোর্ডিং।
দিতে পারবেন? সর্বোচ্চ কতদিন পর্যন্ত দেন? এক মাস।
জি
এক মাস পর্যন্ত এই টাইগার মুরগি সহ সকল জাতের মুরগির বাচ্চা বোর্ডিং করে দিতে পারবে।
জি জি, সকল জাতের যে বাচ্চা দিতে পারি।
আচ্ছা, জিরো বাচ্চা তো মনে হয় বিক্রি।
হ্যাঁ অবশ্যই, জিরো বাচ্চা না বিক্রি করে পারলে বোর্ডিং করতেছি কিভাবে?
আচ্ছা দর্শক বন্ধুরা, রাশিদুল ভাই যেমনটি ধারাবাহিকভাবে বলছে যে আমরা কিন্তু মোটামুটি চীনা হাঁস, রাজহাঁস, বেইজিং, পিকেন স্টার এবং সে সাথে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, রানার এবং সে সাথে সকল জাতের মুরগির বাচ্চা কিন্তু ওনারা বোর্ডিং করে আপনাদেরকে দিয়ে থাকবেন। অবশ্যই আপনারা যারা এক জায়গা থেকে সকল ধরনের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাশিদুল ভাই, এখানে কিন্তু বিভিন্ন জাতের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা আসলে একসাথে কি সব বোর্ডিং হয়?
জি, এগুলো একসাথে বোর্ডিং করে থাকি, কিন্তু আমরা এর ভিতর যে জিন্ডিং চাই, এই যে দেখতে পাচ্ছেন কালোগুলা যে জিন্ডিং, এই যে জিন্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সে জিন্ডিং চায় তাকে আমরা জিন্ডিং দিয়ে থাকি।
হ্যাঁ, জিনিং দিচ্ছেন যে খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
জি, যে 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 খাকি ক্যাম্বেল চায় তাকে খাকি ক্যাম্বেল দিয়ে থাকি।
আচ্ছা, সে সাথে রানারও তো মনে হয় আপনারা ইয়ে করেন, ব্ল্যাক হোলটা,
হ্যাঁ জি অবশ্যই, ব্ল্যাক হোল, রানার এবং পিকিন স্টার 13 এগুলো আমরা সমস্ত বোর্ডিং করে দিয়ে থাকি।
মানে সব বাচ্চাই বোর্ডিং এর ব্যবস্থা আছে আপনার কাছে।
জি, তার পাশাপাশি অবশ্যই তো জিরো বাচ্চা পাচ্ছে।
জিরো বাচ্চা তো অবশ্যই আছে, জিরো বাচ্চা না থাকলে তো বোর্ডিং হচ্ছে না দর্শক।
জি জি জি
আচ্ছা, যাই হোক, সব মিলে অনেক ভালো লাগলো। রাশিদুল ভাই পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া এমপি রোড সংলগ্ন এমপি রোডেই ওনার সেলস পয়েন্টও রয়েছে এখানে। আপনারা এসে সচক্ষে দেখে সর্বাধিক ভালো মানের বাচ্চাদের খামার করেন এই প্রত্যাশা। তো রাশিদুল ভাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই খামারিদের প্রতি সহায়পূর্ণ আচরণ করবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।